নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন উত্তরবঙ্গ সংবাদ। আজ সকাল থেকে একের পর এক লাইভ আপডেট নিয়ে আমরা কিন্তু আপনাদের সামনে যুক্ত হয়ে গিয়েছিলাম। আজ লোকসভা নির্বাচন, দার্জিলিং জেলার একাধিক বুথের কি চিত্র রয়েছে, সেই চিত্র, রাজনীতির কি পরিস্থিতি রয়েছে তা কিন্তু তুলে ধরেছি। তবে এই সব কিছুর মাঝে কিছু কিছু মানবিক দৃশ্য আমাদের চোখের সামনে ধরা পড়েছে, যা কিন্তু সত্যি মনকে দোলা দিয়ে দেয়। কোনো জায়গায় আধা সামরিক বাহিনীর উদ্যোগে প্রবীণকে নিয়ে গিয়ে ভোট দেওয়ানো হচ্ছে, আবার কোথাও নিজের মনোবলের জেরে নব্বই থেকে একশো বছর বয়সীরা অনেকেই এসেছিলেন ভোট দিতে। অনেক প্রবীণদেরকে আমরা আজ দেখেছি বুথের সামনে, যারা বার্ধক্যের ভারে কিছুটা নড়ে গিয়েছেন ঠিকই, তবে তাদের মনোবল এতটাই যে সবকিছুকে উপেক্ষা করে আজ তারা ভোট দিতে এসেছেন। এমন অনেক প্রবীণদের আজকে আমরা দেখেছি যারা সবকিছুকে উপেক্ষা করে ডলমল পায়ে, কেউ নিজের পরিবারের কাউকে সাথে নিয়ে, তো কেউ একাই এসেছেন ভোট দিতে। আপনারাও দেখুন সেই চিত্র।
কি পরিবর্তন হবে? পরিবর্তনে আশা নিয়েই তো ভোট দেওয়া।
ওর হাতে দিতে কি এইটা?
এই যে। বাড়ি কোথায়?
চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন কলোনি, বকুল হাজরা। বয়স?
বয়স আশি।
আশি। আশি পার না আশি?
আর একাশি।
একাশি। আচ্ছা, ভোট দিতে এসছেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
কি মনে হয় ভোট দেওয়া কতটা গুরুত্বপূর্ণ?
আর সেটা
কি পরিবর্তন আশা করছেন, কি হবে ভোট দিলে, যদি কি পরিবর্তন চান?
এখন যা পরিবর্তন হোক, আমাদের তো দাদাদের ভোট তো এখন যে মনে হয় সেই হোক, আর যায় আসে না।
হুম। আচ্ছা, কিছু যায় আসে না এখন আর। একদমই তাই। হ্যাঁ,
ভ্রমণ যায় ঘুরতে।
আচ্ছা, ভোট দিতে এসেছেন, কি আশা নিয়ে ভোট দিচ্ছেন, কি পরিবর্তন আসবে? কত বয়স আপনার? অষ্টআশি। ছেলের সাথে এসেছেন। প্রতি বছর ভোট দিয়েছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, আমি পেছনে থাকি তো,
কি আশায় রাখছেন? কতটা ভালো লাগে ভোট দিতে, কতটা ভালো লাগে নিজের অধিকার প্রয়োগ করতে, কতটা ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে।
পাশাপাশি কিছু মন ভালো করা খবরেরও কিন্তু দরকার। আর এমনই কিছু সুন্দর সুন্দর ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, যা মানুষের মনোবলকে বাড়াচ্ছে, যা মানুষের ভোট দান, আমাদের অধিকার সম্পর্কে আমাদের আরো ভালোভাবে জানাচ্ছে। এবং প্রতিবার যখনই ভোট আসবে গিয়ে দিতে হবে সেই ভোট, মনোবল এতটাই পরিপক্ক দরকার, এমনটাই কিন্তু আমাদের শেখাচ্ছে। এমন কিছু চিত্র আজ আমরা আপনাদের সামনে গোটা শিলিগুড়ির নানান বুথের চিত্র তুলে ধরলাম। চোখ রাখুন উত্তরবঙ্গ সংবাদের সঙ্গে, রয়েছে আমি পারমিতা।